ধরার আগেই সে পাড়ি জমায় লন্ডনে, কারণ টেররিস্টদের মধ্যে গ্রেসন নামের মেয়েটা তখন লন্ডনেই ছিল। তাই সেখানে গিয়ে সে প্রতিনিয়ত গ্রেসনের উপরে নজর রাখতে থাকে। এক রাতে গ্রেসন তার রুম থেকে বেরিয়ে গেলে চার্লি চুপিসারে সেখানে গিয়ে ইউটিউব থেকে ভিডিও দেখে রুমের তালা খুলে ভেতরে ঢুকে যায়। মানে এই প্রথম হয়তো ইউটিউবের টিউটোরিয়াল দেখে কেউ এই ধরনের চোরা কারবারই ঠিকভাবে করতে পারল। যাই হোক, ভেতরে গিয়ে সে প্রত্যেকটা জিনিস ভালোভাবে চেক করতে থাকে এবং সেই সাথে সবকিছুর ছবিও তুলে নেয়। এসবের মাঝে হঠাৎ সে একটা পিস্তল দেখতে পায় এবং সেটা নিয়ে নাড়াচাড়া করছিল। এরই মাঝে সে বুঝতে পারে গ্রেসন ফিরে আসছে, তাই সে সিঁড়ির আড়ালে লুকিয়ে পড়ে যাতে গ্রেসন আসা মাত্রই সে গুলি করে তার মাথার খুলি উড়িয়ে দিতে পারে। তবে গ্রেসন যখন সত্যিই তার সামনে আসে তখন বেচারার সব সাহস আর প্ল্যানিং হাওয়ায় উড়ে যায়। মেয়েটা পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে থাকা সত্ত্বেও সে গুলি করতে পারে না। এতে চার্লি প্রচণ্ড হতাশা নিয়ে রুমে ফিরে আসে। এরপর সে তার তুলে আনা ছবিগুলো ভালোভাবে চেক করতে শুরু করে। সেখান থেকে সে গ্রেসনের ব্যাপারে কিছু মূল্যবান তথ্য পায়। পরদিন সকাল হতে না হতেই সে পৌঁছে যায় একটা ফুলের দোকানে। সেখান থেকে এক গাদা সূর্যমুখী এবং লিলি ফুল কেনে। এরপর সে ডাক্তার সেজে পৌঁছে যায় পাশের একটা হসপিটালে, যেখানে মূলত গ্রেসনের রুটিন চেক আপ চলছিল। তাকে একটা বদ্ধ কাচের চেম্বারের মধ্যে সাইকেলিং করানো হচ্ছিল এবং বাইরে ডক্টর তার ব্লাড প্রেশার এবং ইমিউনিটি মনিটর করছিল। মূলত গ্রেসন একজন লো ইমিউনিটির মানুষ। তো হঠাৎ এমার্জেন্সি কল আসলে ডক্টর তাকে সেখানে রেখেই বাইরে চলে যায়, আর সেই সুযোগে চার্লি মুখে মাস্ক লাগিয়ে ভেতরে ঢুকে পড়ে। প্রথমে ল্যাবের দরজাটা বন্ধ করে, এরপর গ্রেসনের চেম্বারের দরজাটাও লক করে দেয়। গ্রেসন কিছুই বুঝতে পারছিল না। তখনই চার্লি তার চেম্বারের মধ্যে ওই ফুলের রেণুগুলো ছড়াতে শুরু করে, কারণ সে জেনে গিয়েছিল গ্রেসনের ফুলের রেণুতে অ্যালার্জি আছে। রেণুগুলো যতই নিঃশ্বাসের সাথে গ্রেসনের শরীরের ভিতরে যাচ্ছিল ততই তার অবস্থা খারাপ হচ্ছিল। তাকে একবারে দুর্বল করে দিয়ে চার্লি তার কাছে তার টিমের ব্যাপারে জিজ্ঞেস করে। গ্রেসন প্রথমে কিছুই বলতে না চাইলেও পরবর্তীতে যখন তার অবস্থা খুব বেশি খারাপ হয়ে পড়ে তখন সে বাধ্য হয়ে সবকিছু খুলে বলতে শুরু করে। কিন্তু দুঃখের বিষয়, সে এতটাই আস্তে বলছিল যে তার কথাগুলো চার্লির কান পর্যন্ত পৌঁছায় না। তখন চার্লি তার কথাগুলো স্পষ্ট শোনার জন্য যেই না চেম্বারের দরজা খোলে তখন সাথে সাথেই গ্রেসন তার উপর অ্যাটাক করে ল্যাব থেকে পালাতে শুরু করে। চার্লিও তার পেছন পেছন ছুটতে থাকে, কিন্তু সে কিছু করার আগেই এক ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টে তার চোখের সামনে গ্রেসন মারা যায়। চার্লি সেটা দেখে বেশ ঘাবড়ে যায়। এরই মাঝে তার চোখ পড়ে গ্রেসনের মোবাইলটার উপর। সে খুব কৌশলে গিয়ে মোবাইলটা তুলে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। বাড়ি ফিরে সে দ্রুত নিজের জিনিসপত্র গুছিয়ে নিয়ে অন্য একটা হোটেলে শিফট হয়ে যায় যাতে তার ধরা পড়ার কোনো রিস্ক না থাকে। কিন্তু এত কিছুর পরেও গ্রেসনের মৃত্যুটা তার মাথা থেকে বেরুচ্ছিল না। যদিও সে নিজে হাতে তাকে মারেনি, তবুও এর জন্য সে নিজেকেই দায়ী মনে করতে শুরু করে। মানসিক যন্ত্রণা সহ্য করতে না পারে সে পৌঁছে যায় একটা বারে। সেখানে গিয়ে একের পর এক ড্রিঙ্কস করতে থাকে মাইন্ড ডাইভার্ট করার জন্য। কিন্তু ততক্ষণে ট্রেনার হ্যান্ডারসন সেখানে